আরে নিহা, তুমি এইটুকু বোঝো না, আমি ভিডিও করতেছি, এর লাগে তো মিছা কথা কইতাছি।
কি বলো, তুমি ভিডিও করতেছো? আগে থেকে বলবা না? আচ্ছা সমস্যা নেই, তুমি বেশি বেশি কইরা মিছে কথা। এটার মধ্যে ফ্ল্যাশ দিব না।
কি এর লাইগা প্লাস দিব না, কি এর লাইগা প্লাস দিব না? আমি তো অলরেডি দুইটা কিল কইরে ফেলছি।
এটা তো বেটার রয়েল।
এটা তুমি কি বললা? এটা ব্যাটার রয়েল ছিল। গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি Rakib Hasan Sowrov, welcome to Junior Pro Rubel YouTube channel. তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস একটা কথা, যারা এখনো ভিডিওতে লাইক দেও নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নুবডির বাচ্চা, এটা তুই কই নামাইতাছোস?
কেন তাহলে ওপর?
ও বুঝতে পারছি, টাওয়ারের উপর নাইমা তুই জুন পুশ করবি তাই না?
জি না, আমি টিকটক করবো।
নিহা, তুমি টিকটক করবা মানে? তুমি টিকটক করবা মানে? তুমি জানো না আমি জুনিয়র পৌর রুবেল ভাই, আর তুমি আমার একটা মাত্র গার্লফ্রেন্ড। আর তুমি যদি টিকটক করো তাহলে কি আমার মান সম্মান থাকবো? তুমি জানো না আমি নিজেও টিকটক করি না, আর তুমিও টিকটক করবা না। টিকটক করে একটু ভালো না।
কালকে না আমাকে নিয়ে টিকটক ভিডিও বানালে?
কই আমি তোমার নিয়ে টিকটক ভিডিও বানাইলাম? আমি না তোমারে বুঝাইলাম টিকটক ভিডিও বানানো ভালো না, টিকটক ভিডিও যারা বানায় তারা হইতেছে প্রতিবন্ধী।
এই যে তুমি আবার মিথ্যে কথা কইতাছো, আবারও মিথ্যে কথা কইতাছো।
কই আমি মিশা কথা কইলাম?
একটু আগে না কইলা।
নবড়ির বাচ্চা, তুই টিকটক ভিডিও বানাগা, আমি যাইগা, আমি তোর লগে থাইকা টিকটক ভিডিও করবো না। আমিও তোমাদের প্রতিবন্ধী হইতে চাই না। এই যে আমি নাইমা গেলাম, হ্যাঁ তুই থাক।
কি তুমি নাইমা দাইবাগা? আর যদি সত্যি নাইমা দাও তাহলে কিন্তু তোমার লোকে বেকআপ।
প্লিজ নিয়া, তুমি ব্রেকআপ করো না। আর তুমি যদি আমার লগে সত্যি ব্রেকআপ করো, আমি কিন্তু জুস খাই একবারে মরে যামুগা, একবারে মরে যামুগা।
আরে দুধ খাইলে মানুষ মরে না তো, বিষ খাইলে মানুষ মরে। তুমি বিষ খাইও। হ্যাঁ,
তোর লগে একটু মজা করতেছিলাম, তাও তুই করতে দিলি না। আমি বুঝতে পারছি তুই আমার মাইরা ফেলবি, কিন্তু তোর টিকটক করা বাদ দিবি না। আচ্ছা বল, এখন আমার কি করতে হইব?
কিছু কারণ লাগতো না, তুমি যেমনি কইরা ইমো দিত সোনা, এমনি কইরা ইমো দাও।
আচ্ছা দিতাছি ইমোট।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার do partner বানানোটা কতটা জরুরি।
সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই।
নুবরি, তো টিকটক করার কারণে আমার একটা শায়রি মনে পড়ে গেল, বলি তাহলে ওয়া কইবি কিন্তু।
আমি কমু না, ওয়া ওয়া শায়রি কইলে কও, না কইলে নাই।
আরে নিহা, তুমি বুঝতেছো না কেন? একটু ওয়া ওয়া কইলে কি হইব? ওয়া ওয়া কও না।
আচ্ছা কইতাছি।
আর ছেলেরা শার্ট পরে মেয়েরা পরে শাড়ি, ছেলেরা শার্ট পরে মেয়েরা পরে শাড়ি, যারা টিকটক বানায় তাদের বলে সবাই প্রতিবন্ধী।
কি করতে চাইতেছো? তার মানে আমি প্রতিবন্ধী?
আমি তো ঠিকই বলছি, তুমি তো একটা প্রতিবন্ধী, সারাক্ষণ শুধু টিকটক করো টিকটক করো।
আমাকে প্রতিবন্ধী বলার আগে তুমি একবার নিজেকে দেখো।
নিজেরে আমার দেখন লাগতো না, তুই তো জানোসই আমার 18 বছর বয়সে আমি একটাও টিকটক ভিডিও বানাই নাই গা। আর তুই তো জানোস আমার ফোনে টিকটক ডাউনলোড দেওয়া আছে আমার, তুই তো জানোস আমার ফোনে টিকটক ডাউনলোড দেওয়া নাই, আমি টিকটক ভিডিও দেখি না, আর টিকটক মানার মতো দূরে থাক, এবং আমি টিকটকারদের দুই চক্ষু দিয়েও দেখতে পারি না, শুধু তোরে দেখি, কারণ তুই আমার গার্লফ্রেন্ড লাগোস না, হেল্লাইগা, বুঝছোস?
আমি এখন সত্যি কথা কমু, তুমি না কালকে আমাকে নিয়ে পিকুর ওখানে টিকটক ভিডিও বানাইলা?
কই আমি তোমার নিয়ে টিকটক ভিডিও বানাইলাম?
তুমি আবার মিছে কথা কইতেছো, তুমি আবার মিছে কথা কইতেছো। তুমি না আমায় প্রমিস করেছিল যে আর কখনো মিছে কথা কইবে না।
আরে নিহা, তুমি এইটুকু বোঝো না, আমি ভিডিও করতেছি এর লাইগাই তো মিছা কথা কইতাছি।
কি বলো, তুমি ভিডিও করতেছো? আগে থেকে বলবা না? আচ্ছা সমস্যা নেই, তুমি বেশি বেশি কইরা মিছে কথা কও।
নিহা, এখন টাওয়ার থেকে লাফ মারো, জুন এসে পড়তাছে।
নামছি। আমার না জীবনে কইমা যাইতাছি, একেবারে জীবন কইমা যাইতাছি। তাড়াতাড়ি একটা মেডিকেট করি।
আমার জীবন অনেক কুইমা গেছে, তুমি ট্রিটমেন্ট গান দিয়া আমার একটু লাইফ বাড়াই দাও না।
করতেছি তো, পচা বন্ধুকে হয় না, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয় নাই, তুই পারস না দেখাই তো তোর কাছে নষ্ট মনে হইতাছে। এখন আমার লগে লগে লঞ্চ প্যাড দিয়ে আয়া পড়।
তোমার সামনে একটা শয়তান এনিমি, ওইটাকে মারো।
তো দিছি ওরে মাইরা, ওনার বন্ধু আসতেছে রিভাইভ কইরা, এখন এটারে গ্লোবাল ফাটা টাটায় মাইরা দিমু। এই তো মাইরা দিছি, সরি বন্ধু সরি, তোমাকে দুজনে মাইরা দিছি, মারণ লাগতো কারণ আমগো তো প্লাস নেওয়া লাগবে, এইবার আমরা গ্র্যান্ড মাস্টার যাবো না, এর লাইগা তোমারে মাইরা দিছি। অনেক কিছু করো না, আমাকে অনেক প্লাস দিব দেখে আমি তোমারে মাইরা দিছি, বুঝছো?
এইটার মধ্যে ফেলাস দিব না।
কি এর লাইগা প্লাস দিব না, কি এর লাইগা প্লাস দিব না, আমি তো অলরেডি দুইটা কিল কইরে ফেলছি।
এটা তো বেটার রয়ে।
এটা তুমি কি বললা? এটা ব্যাটার রয়্যাল আসিল, আমি তো এতক্ষণ ভাবছিলাম এটা বিয়ার আসিল। ব্যাটার রয়্যাল মানুষই খেলে, ব্যাটার রয়্যাল খেলে কারা জানো? যারা খেলতে পারে না, নুব বট, তারা খেলে ব্যাটার রয়্যাল। তুইও তো নুব বট, যাই হোক তুই তোর জন্য ব্যাটার রয়্যাল ঠিকই আছে।
তুমি যে এনিমিকে মারছো না, ওইটা কিন্তু কম্পিউটারে প্লেয়ার, দেখছো? আমার থেকেও বট।
বলছে এইগুলো কম্পিউটার প্লেয়ার।
কেন সবাই তো বলে এনিমিগুলারে কম্পিউটার প্লেয়ার।
তুমি একটা সত্যি কথা বলো, B2K, BNL, ভিনসেনজো এরা সব কি দিয়ে খেলে?
আমি কি রাত্রে গিয়া দেখে আইছি নাকি?
আরে নুবড়ির বাচ্চা, তোরে রাতে খেলার কথা কই নাই, রাতে তো ওরা ওইটা দিয়েই খেলে। আরে বলতে চাচ্ছি কি যে ওরা কি দিয়ে খেলে, ওরা কম্পিউটার দিয়ে খেলে না, ওইটার কথা।
হো, ওরা তো কম্পিউটার দিয়ে গেম খেলে।
দেখছোস ওরা কম্পিউটার দিয়ে খেলে বলে ওরা কত সুন্দর ভালো গেম খেলতে পারে। আর এই এনিমিগুলা যদি কম্পিউটার দিয়ে খেলতো তাহলে কত ভালো সুন্দর গেম খেলতো। আর তুই তো দেখছোস এই এনিমিগুলারে আমরা গুলি করলে আমগো গুলি না কইরা পিছন দিয়ে বাইগা জায়গা, তার মানে বুঝ এরা কি কম্পিউটার দিয়ে খেলে।
হো সত্যি তো।
নিহা তুমি দেখছো আর মাত্র একটা এনিমি আছে, এটারে মারতে পারলে আমরা ভুইয়া পাই।
না না, এই এনিমেটটাকে মারা যাইবো না, ওটার লগে টিম আপ করে টিকটক ভিডিও বানাতে হবে। এখন গিয়ে তুমি টিম আপ করো এনিমির লগে, না করলে কিন্তু।
তারপর একটু তোর আর বলা লাগবো না, জানি তুই বেকআপের কথা কইবি। এখন কি করা লাগবো, এটাই এনিমি বন্ধুর লগে টিম আপ করবো। বন্ধু বন্ধু টিম আপ টিম আপ, বন্ধু গার্লফ্রেন্ড কইছে দেখা টিম আপ টিম আপ, বন্ধু টিম আপ করো। হালার ঘরে হালা টিম আপ করতো না, এখন আমি M10 যাইতা জুইতা মাইরা আমারে মাইরা দিল নিয়া, তাড়াতাড়ি এটা মারো।
দেশি এনিমিকে মাইরা।